ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচটা রেয়ার আইটেম কিন্তু বেঁধে গেছে। এইখানে একটা গান স্কিনও রাখিনি, ফুল গান স্কিন কিন্তু আমি খেয়ে দিয়েছি। লাস্ট স্পিন এই ইভেন্টে করে দিলাম, যেটা হচ্ছে গ্লোয়ালের। এন্ড এখান থেকে পাঁচ পাঁচটা গ্র্যান্ড প্রাইজ। ফাইনালি আবারও কিন্তু পাঁচ পাঁচটা গ্র্যান্ড প্রাইজ এখান থেকে আমি পেয়ে গেছি একই স্পিনে। সো মাথা নষ্ট ভাই। বিশ্বাস করো, এই ইভেন্টটা আমাদের মতো প্লেয়ারদের কাছে স্বপ্নের মতো, কারণ এই ইভেন্ট এখানে যে বান্ডেল গুলো বা যে আইটেম গুলো দিয়েছে এগুলো তো অনেকের কাছেই নাই। এক্সাম্পল ধরো, আমি তো অনেক ইভেন্ট বের করি, আমার কাছে জাস্ট দুইটা বান্ডেল রয়েছে, বাকিগুলো নাই। এগুলো আমি চাইলে কিন্তু এই ইভেন্ট থেকে নিতে পারবো। আর যারা মাত্র 2-3 বছর গেম খেলে বা 1 বছর হয়েছে গেম খেলে, তাদের কাছে তো বলতে গেলে কিছুই নেই। তারা কিন্তু এই ইভেন্ট থেকে সম্পূর্ণ সব আইটেম গুলো বের করে একদম আইডির ফুল কালেকশন হাই করে নিতে পারবে। দেখো, এইখানে আমি তোমাকে ইভেন্টের সিস্টেমটা বলে দিচ্ছি। এইখানে প্রথমে যে গ্র্যান্ড প্রাইজ গুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে উপরের গুলো, এগুলোকে বলা হয় গ্র্যান্ড প্রাইজ, আর এগুলো নর্মাল প্রাইস। ওকে, তো এখানে এখানে বলছে যে 25 স্পিন করলে একটা গ্র্যান্ড প্রাইজ অবশ্যই দেবে, যেটা আমার কাছে অলরেডি আছে বা যেটা আমি একবার পাবো সেটা দ্বিতীয়বার দিবে না। আচ্ছা, গান স্কিনের বেলাও তাই, তারপর হচ্ছে এই যে কালেকশন এখানে ইমোট রয়েছে এখানেও তাই, আবার এই যে আদার্স সেকশনেও কিন্তু তাই। তবে আদার্স সেকশনে মাত্র 229 ডায়মন্ডে হয়ে যাচ্ছে 5 এর স্পিন, আর কালেকশনে 269 ডায়মন্ডে 5 এর স্পিন, বাট উপরেরটা কিন্তু 449 ডায়মন্ড করে। এখানে বোনাস স্পিন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মাত্র 90 ডায়মন্ডে 5 এর স্পিন হচ্ছে। তবে এইখান থেকে তুমি কত স্পিনে কি পাবে তা কিন্তু বলা যাচ্ছে না। তবে এইখানে যে আইটেম গুলো রয়েছে একই আইটেম তোমাকে বারবার দিতে পারে। এক্সাম্পল, তোমার কাছে একটা গান স্পিন রয়েছে, ওই গান স্পিনটা তোমাকে কিন্তু বারবার দিবে, এরকম হবে। এই জায়গা যদি তুমি স্পিন করো, মানে এই যে 90 ডায়মন্ডের এবং 10 ডায়মন্ডের যে প্রথম স্পিন রয়েছে এইখানে যদি করো বোনাস সেকশনে। তো এটা হচ্ছে বিষয়টা। আমি এখন বিষয়টা হচ্ছে প্রথমত গান স্কিন নেওয়ার ট্রাই করবো। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 10,129 টাকা, পুরো ডায়মন্ডটাই এই ইভেন্টের জন্য খরচ করবো। তো দেখি আমি কোন কোন আইটেম গুলো নিতে পারি। যেহেতু এখানে আমার কাছে দেখো গান স্কিন, এখানে আমার কাছে রেয়ার গান স্কিন বলতে সবই তো আছে বলতে গেলে, দুই একটা জিনিস নাই। আমি এখানে জাস্ট কয়েকটা স্পিন করবো, কারণ গেম খেলতে গেলে সবার আগে গানের কিন্তু প্রয়োজন হয়। আরেকটা বিষয় বলে নিতে চাই, যেহেতু এই ইভেন্টে অনেক ডায়মন্ড খরচ হবে, তাই তোমরা সবচেয়ে কম মূল্যে একেবারে লো প্রাইসে যদি ডায়মন্ড নিতে চাও রাত দিন 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে, তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে আমাদের ওয়েবসাইট msytgameshop.net। ওয়েবসাইটের লিঙ্ক ইউটিউব ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে পেয়ে যাবে। টিকটক থেকে যারা দেখছো তারা একটু কষ্ট করে আমার ইউটিউবে চলে আসবে, মিস্টার MSYT লিখে সার্চ করলেই কিন্তু ইউটিউব চ্যানেল পেয়ে যাবে, আর ইউটিউবের ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। সো চলো এখন স্পিন করা যাক। এইখানে আমি 49 ডায়মন্ডে 50% অফে একটা স্পিন করতেছি। আচ্ছা, একটা স্পিন করার পর এখানে কিন্তু আমাকে একটা গান স্কিন দিয়েছে। তো এই যে গান স্কিনটা দিয়েছে, এটা কি আমার কাছে আগে থাকতে ছিল কিনা এটা দেখার বিষয়। আমার মনে হচ্ছে যে এই যে নর্মাল সেকশন থেকে যেহেতু দিয়েছে, আমার কাছে হয়তো ছিল না। দেখো সবই কিন্তু আউন রয়েছে। সো আমি এবার হচ্ছে 449 ডায়মন্ড একটা স্পিন করবো, আর এইবারে এই 449 ডায়মন্ড স্পিনে দেখি আমাকে কি কি দেয়। তো 449 ডায়মন্ডের স্পিনটা করা যাক।
আর এখান থেকে কিছু আইটেম দিয়েছে, যে আইটেমগুলো হচ্ছে নর্মাল আইটেম, মানে এই যে নিচের সেকশনে যেগুলো রয়েছে এখান থেকে দিয়েছে। আচ্ছা আমরা একটা জিনিস করি, গুনে দেখি নর্মাল আইটেম আর কয়টা রয়েছে। একটা, তারপরে হচ্ছে এখানে যদি যাই একটা, দুইটা। সো দুইটা নর্মাল আইটেম রয়েছে আমার আইডিতে আর নেওয়ার মতো। তো আমি এখানে 449 মধ্যে আরো একটা স্পিন করবো, দেখা যাক কি কি জিনিস দেয়। ও ভাই, তার মানে হচ্ছে নর্মাল আইটেম যদি তোমার একবার কালেক্ট করা হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এখান থেকে একেবারে রেয়ার আইটেম গুলো পাবে প্রত্যেক স্পিনে। মানে 5 এর একটা স্পিন করবে, 5টাই রেয়ার আইটেম পেয়ে যাবা। মানে ভাই এইটা ভালো লাগছে না। এইবার বোঝা যাচ্ছে যে না, এটা মধ্যবিত্ত যারা রয়েছে আমরা, তারাও কিন্তু এই ইভেন্টটার ফুললি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবো। কারণ এখানে নর্মাল আইটেম কয়টা আছে একটু করে দেখা যায়, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, মানে হচ্ছে প্রায় ভাই 20 5 20 100, প্রায় 100 100টি নর্মাল আইটেম রয়েছে। আর এই 100টি নর্মাল আইটেমের ভিতর থেকে তোমাদের কাছে অনেকের কাছে 50 60 70টা প্লাস নর্মাল আইটেম কিন্তু রয়ে গেছে। তার মানে এক কথা বলা যায় তোমরা কিন্তু এইখানে এই গানের স্কিন গুলো নিতে গেলে জাস্ট 5000 ডায়মন্ডের মধ্যে যারা খরচ করবে, যাদের নর্মাল আইটেম অনেক বেশি রয়েছে, তারা কিন্তু ফুল ইভেন্ট এই গান স্কিনের কমপ্লিট করতে পারবে। দেখো আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখাই। এবার হচ্ছে 449 মধ্যে আবার স্পিন করতে, এন্ড ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 5টা রেয়ার আইটেম কিন্তু বেঁধে গেছে। আমি এবার দেখবো আর কয়টা রেয়ার আইটেম নেওয়া বাকি রয়েছে। জাস্ট দুইটা রেয়ার আইটেম নেওয়া বাকি রয়েছে। সো 99 ডায়মন্ডের দুইটা স্পিন করলে আমি কিন্তু ওই দুইটা পেয়ে যাবো, এন্ড আমার গান স্পিনের ইভেন্ট কিন্তু ফুললি কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু লাস্ট স্পিনটা করে দিয়েছি। আর এইখান থেকে এই ইভেন্টে আমি আর কোনো স্পিন করতে পারবো না, এটা এখানে দেখাচ্ছে। কারণ হচ্ছে ইভেন্টটা ফুললি আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এইখানে একটা গান স্কিনও রাখিনি, ফুল গান স্কিন কিন্তু আমি খেয়ে দিয়েছি। ওকে, নো প্রবলেম। এইবার হচ্ছে গোলালের বিষয়টা দেখবো। সো গোলালে আমার কালেকশন রাখতে ভালোই লাগে, তবে নিচে হচ্ছে গ্রেনেড ট্রেনেড হাবি জাবি দিয়ে ভরে রেখেছে। সো এখানে আমি একবার গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14 15 16, মাত্র 16টা স্পিন করলে কিন্তু আমার এই ইভেন্ট ফুললি কমপ্লিট হয়ে যাবে। তো আর দেরি কেন, আমি এখানে স্পিন করে ফেলি। 24 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করলাম, একটা গ্রেনেড পেয়েছি। 229 ডায়মন্ড স্পিন করলাম। সো এখানে কিছু আইটেম পেয়েছি, আবার 229 ডায়মন্ড স্পিন করলাম, এবারও কিছু আইটেম পেয়েছি। দেখি নর্মাল আইটেম গুলো ক্লিয়ার হয়েছে কিনা। সো এখানে নর্মাল আইটেম আর মাত্র একটা রয়েছে, তার মানে আমি আর 5 এর একটা স্পিন করলে এই ইভেন্টটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি 229 ডায়মন্ডের 5 এর লাস্ট স্পিন এই ইভেন্টে করে দিলাম, যেটা হচ্ছে গোলালের এই রয়্যালটা ছিল। সো এখানে কিন্তু দেখো আমার আর স্পিন করতে দিবে না, আর ইভেন্টটা কিন্তু ফুললি কমপ্লিট করে ফেলেছি। প্রত্যেকটা গোলাল কিন্তু আমার নেওয়া হয়ে গেছে এবং গ্রেনেড টেনেড সহ। সো এইবার দেখতে হবে আমরা এখানে গান স্কিন ক্লিয়ার করেছি, গ্লোয়াল ক্লিয়ার করেছি, আমার কাছে কিন্তু এখনো 7824টা ডায়মন্ড রয়েছে। এইবার আমি দেখবো এখানে কি কি বান্ডেল রয়েছে। তো বান্ডেলের বিষয়টা বড় নয়, এখানে দেখো এই যে হাবি জাবি দিয়ে ভরে রেখেছে, মানে হচ্ছে local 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 male female জুতা মোটা দিয়ে ভরে রেখেছে। এই জায়গাটাই সবচেয়ে খারাপ লাগতেছে। তবে হ্যাঁ, এখানে কিছু আইটেম কিন্তু আমাদের অনেক ওল্ড প্লেয়ারদের কাছে ছিল, যেগুলো হচ্ছে আমরা একটা ইভেন্টে ব্যাগ দিয়ে দিয়েছিলাম। এখানে নিচে যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমরা গারিনাকে ব্যাগ দিয়ে দিয়েছিলাম, পরে আর আমরা নিয়ে নিই। সো এইটা আমাদের জন্য ভুল ছিল, যদি আমরা এগুলো ব্যাক না দিতাম তাহলে এখানে আমাদের খুব কমই ডায়মন্ড লাগতো। তারপর আমি ট্রাই করবো, যেহেতু আমি বলছি 10,000 ডায়মন্ড এই ইভেন্টে কমপ্লিট করবো, মানে শেষ করবো এই জন্য। সো আমি 49 ডায়মন্ড দিয়ে এখানে বান্ডেলের জন্য স্পিন করলাম, তো দেখো একটা জুতা ধরিয়ে দিয়েছে। আবার 449 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, ওই যে হাবিজাবি ধরিয়ে দিয়েছে, নো প্রবলেম। আবার 449 ডায়মন্ড, আবার একদম পরকা জিনিস, তো প্রবলেম নাই। একটা সময় আমরা কিন্তু ফুল ইভেন্ট কমপ্লিট করতে পারবো। তো লাস্টের দিকে দেখবো যে আমাদের ফুল ইভেন্ট কমপ্লিট করতে ফাইনালি কত ডায়মন্ড খরচ হয়। তো এখান থেকে আমরা কিন্তু একটা রেয়ার আইটেম পেয়ে গেছি, কারণ আমাদের 25 স্পিন হয়ে গিয়েছিল। আর আমরা যদি এবার নর্মাল বা লোকাল আইটেম গুলো দেখতে যাই তাহলে আর কতটা রয়েছে এটা একটু দেখার দরকার। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লোকাল আইটেম আর তেমন বেশি নাই, হয়তো আর 25টার মতো রয়েছে। সো ভাই সাব পুরাই মাথা নষ্ট হয়ে যাবে এই ইভেন্ট, কারণ ইভেন্ট থেকে আমি ফাইনালি সব আইটেম বের হয়তো সক্ষম হয়ে যাবো। দেখো এখানে কিন্তু আমাকে একটা রেয়ার আইটেম দিয়ে দিয়েছে, কারণ আমার মনে হচ্ছে যে নর্মাল আইটেম হয়তো কমে এসেছে, না তার আগেই দিয়ে দিয়েছে। দেখো 25 স্পিন হওয়ার আগেও কিন্তু এখানে একটা বান্ডেল আমাকে রেয়ার বান্ডেল দিয়ে দিয়েছে, তো সমস্যা নাই। নর্মাল আইটেম কখন শেষ হয় এইটাই দেখার বিষয়। নর্মাল আইটেম গুলো শেষ হলেই হবে আসল খেলা, মানে ইভেন্ট ফুললি কমপ্লিট এবং গ্র্যান্ড ফুললি কমপ্লিট। যারা বড় বড় ইউটিউবার রয়েছে বা আমার চাইতে ওল্ড প্লেয়ার রয়েছে তাদের জন্য ভাই ইভেন্টটা তো পুরো মারাত্মক, কারণ তাদের আইডিতে নর্মাল আইটেম ফুললি বলতে গেলে রয়েছে। এখনো কয়েকটা নর্মাল আইটেম নেওয়া বাকি রয়েছে, সো সমস্যা নাই ভাই সাব। এখানে আমি আরো একটা 449 ডায়মন্ড স্পিন করলাম, দেন আবারও আমি দেখবো নর্মাল আইটেম কয়টা রয়েছে। নর্মাল আইটেম একটা রয়েছে অনলি, ও দুইটা, আচ্ছা তারপরে আর নাই নর্মাল আইটেম। এইবার গেলি না আমাকে তো গ্র্যান্ড প্রাইজ দিবে তাই না? ওকে, 449 ডায়মন্ড স্পিন এন্ড গ্র্যান্ড প্রাইজ দুইটা ভাই সাব। সো আমি একটু দেখে নিই, আমার কাছে এখানে জাস্ট দুইটা বান্ডেল ছিল, আর এতগুলো বান্ডেল কিন্তু আমি অলরেডি বের করে ফেলছি, সো সমস্যা নাই। আরো একটা 449 ডায়মন্ড এন্ড এখান থেকে পাঁচটা গ্র্যান্ড প্রাইজ ভাই, আরো একটা 449 ডায়মন্ড এন্ড ফাইনালি আবারও কিন্তু পাঁচটা গ্র্যান্ড প্রাইজ এখান থেকে আমি পেয়ে গেছি একই স্ক্রিনে। সো মাথা নষ্ট ভাই, এখানে আমার এই ইভেন্ট কমপ্লিট করার জন্য আর অল্প কিছু ডায়মন্ড লাগবে, মাত্র 5টা স্পিন লাগবে, তার মানে হচ্ছে আর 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 মাত্র 450টা ডায়মন্ড লাগবে। সো এরপরে হচ্ছে আমি এই কালেকশন সেকশন থেকেও এটা হয়তো কমপ্লিট করতে পারি। সো প্রবলেম নাই ব্রাদার, আমি এখানে জাস্ট আরো 2500 ডায়মন্ড টপ আপ করবো, তার মানে 12,500 ডায়মন্ড এইখানে এই ইভেন্টে আমি খরচ করতে চলেছি। তো এই মুহূর্তে আমি ডায়মন্ড টপ আপ করতে করতে তোমাদেরকে একটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের আগের ভিডিওর যে উইনার ইউটিউব থেকে হয়েছে নুসরাত জাহান এবং আজমাইন প্রাসনা। সো এদের দুজনকে কিন্তু গিফট দিয়ে দেওয়া হয়েছে। এরা ইউটিউব থেকে উইনার হয়েছিল, আবার আমাদের টিকটক চ্যানেল থেকে কিন্তু উইনার হয়েছে গেমার এফএফ এবং জেরি। তো এই দুজনকেও কিন্তু তাদের গিফট দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি এই ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবে। আর আজকের ভিডিওতে কিন্তু একটা দুটো তিনটে চারটা না, মোটামুটি 6টা গিফট থাকবে। তাই ভিডিওতে বেশি বেশি করে লাইক করতে হবে এবং ভিডিওতে কমেন্ট করে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা দিয়ে যাবে। তবে ভিডিওটা শেয়ার করলে বেশি ভালো হয়, যদি পারো একটু কপি লিঙ্ক করে দিও কয়েকটা এবং শেয়ার করে দিও, তাহলে কি হবে ভিডিওটা রিচ করবে এবং গিফটগুলো তোমাদেরকে আমি কিন্তু খুব সহজেই দিতে পারবো। সবসময় ছোট ছোট গিফট দিই, যদি দেখি ভিডিও রিচ ভালো, ভিডিওতে ভিউ ভালো এসেছে, দেখা গেল বড় গিফটও দিতে পারে। তো এই জন্য বললাম অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে কপি লিঙ্ক এবং শেয়ার করে দিবে। সো আমি কিন্তু অলরেডি আমার ওয়েবসাইটে অন্য মোবাইল থেকে অর্ডারটা করে ফেলেছি। দেখতে পারতেছো যে আমার আইডিতে ডায়মন্ডটাও কিন্তু চলে এসেছে। সো দেখছো কত তাড়াতাড়ি ডায়মন্ড চলে এসেছে। তো এইরকম করে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে তোমরা ডায়মন্ড নিতে পারবে খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি, রাত দিন 24 ঘন্টা একদম লো প্রাইসে। বাংলাদেশ সবচেয়ে কম মূল্যে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। সো ব্রাদার, এইবার হচ্ছে আমি এই যে এই ইভেন্টটা ফুললি কমপ্লিট করে ফেলতেছি। দেখো সব আইটেম কিন্তু আমি নিয়ে নিয়েছি। এইখানে সম্ভবত আর একটা আইটেম বাকি রয়েছে, যার কারণে এখান থেকে আমার 99 ডায়মন্ড একটা স্কিন। তো আমার কাছে মনে হয়েছে এই ইভেন্টটা সবার জন্য বেস্ট ইভেন্ট, কারণ মাত্র 12,500 ডায়মন্ডে ইভেন্ট কমপ্লিট করা এটা স্বপ্নের চাইতে বেশি কিছু নয়। তো এটা সবাই কিন্তু খুব ইজি কমপ্লিট করতে পারবে। তো এখন হচ্ছে আমি ইমোট কমপ্লিট করবো। সো 269 ডায়মন্ডের স্পিন, ওই যে আজে বাজে জিনিস যেগুলো নর্মাল আইটেম রয়েছে এগুলো ধরিয়ে দিচ্ছে। তো এগুলো আমি সব নর্মাল আইটেম আগে ক্লিয়ার করে নিই, দেন হচ্ছে ইমোট তিনটা কিন্তু আমি অবশ্যই এখান থেকে বের করতে হয়তো সক্ষম হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ অলরেডি আমি কিন্তু একটা ইমোট পেয়ে গেছি, আর মাত্র দুইটা স্পিন করা লাগবে 29 ডায়মন্ড দিয়ে। সো 29 ডায়মন্ডের একটা, কি ভাই দুইটা না একটু বেশি কম আছে এই, মানে বুঝতেছি না। ও আচ্ছা, নর্মাল কিছু আইটেম আমার কাছে আরো নেওয়া বাকি ছিল, এই জন্য আর কি এরকম হয়েছে। তো দেখো ফাইনালি কিন্তু আমি এই ইভেন্টটা কমপ্লিট করে ফেলেছি, মানে এইখান থেকে ইভেন্ট কিন্তু ফুললি ক্লিয়ার, একদম ঝাঁঝরা করে দিয়েছি। এখানে সব আইটেম অলরেডি আউট, প্রত্যেকটা আইটেম কিন্তু আমি এই ইভেন্ট থেকে বের করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ গান কালেকশন থেকে শুরু করে আদার সেকশনে যা আছে গুলোয়াল মুলোয়াল দিয়ে সব সব মানে সব পুরা ক্লিয়ার, একদম ঝিঝির, মানে সব আউট। ওকে, তো ফাইনালি আমি 12,000 ডায়মন্ডে, 12,500 লাগেনি, 12,000 ডায়মন্ডে কিন্তু ইভেন্টটা ফুললি কমপ্লিট করে ফেলেছি। এবং বল সেকশন থেকে আমি তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। সো তার ভিতরে আমি বিশেষ করে এখানে যদি দেখাই, এই যে জামা কাপড় এইগুলো রয়েছে, আরো তো রেয়ার কিছু জামা কাপড় পেয়েছি, ওগুলো ওপেন করতে হবে, সো সমস্যা নাই। ইমোট পেয়েছি এই তিনটা। আচ্ছা, তারপর হচ্ছে কালেকশনে কতগুলো ব্যাগ পেয়েছি, লুট বক্স পেয়েছি, লুট বক্স এটা ইকুইপ করা যাক। সো ব্যাগ তো ইকুইপ করার দরকার নেই, প্যারাশুট দরকার নেই। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে সাইডবোর্ড পেয়েছি। বিকেলে যদি যাই, বিকেলে আমরা কয়েকটা স্কিন পেয়েছি।
এই বিশেষ করে এখানে দুটো স্কিন পেয়েছি। তারপর হচ্ছে প্রোফাইল সেকশনে যদি যাই, এখানে কিছু আফতার পেয়েছি, ব্যানার পেয়েছি। আচ্ছা, আদার সেকশনে গেলে এখানে আমরা দেখতে পারতেছি যে আমাদের কাছে কতগুলো রেয়ার বান্ডেল রয়েছে। ভাই সাব, 1 2 3 4, আচ্ছা মেল বান্ডেল গুলো গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ভাই, 13টা রেয়ার আইটেম ভাই। এগুলো আমি পরে ওপেন করব, আস্তে আস্তে ধীরে আস্তে ধীরে ওপেন করব। যদি ওয়াপেন সেকশনে যাই, ওয়াপেন সেকশনে আমরা দেখতে পারতেছি যে M4A1 এর কি কোনো স্কিন পাইনি? হ্যাঁ পেয়েছি তো, এই যে স্কিন, এই স্কিন, এই স্কিন, ভাই পুরো মাথা নষ্ট, সব স্কিন কিন্তু বের করে ফেলেছি। এইখান থেকেও আমরা একটা স্কিন পেয়েছি, সেটা হচ্ছে এইটা। মার্কসম্যান রাইফেল থেকে যদি দেখি ড্রাগনভের এই স্কিনটা পেয়েছি। ওকে, তারপরে যদি মেশিন গানে দেখি M60-র, ও ভাই M60-র পুরো বংশ পেয়ে গেছি, পুরো বংশ নির্বংশ করে দিয়েছি। আচ্ছা সমস্যা নাই। ওকে, তারপরে হচ্ছে এইখান থেকে P90, P90-র বেলাও সেম, পুরো বংশ নির্বংশ। ওকে, তারপরে হচ্ছে যদি এখানে যাই, এখানে দেখতে পাচ্ছি আমরা একটা চার্জার বুস্টার পেয়েছি। তারপরে হচ্ছে এইখানে রয়েছে M24 এর স্কিন, এই যে এটা পেয়েছি। ওকে, আচ্ছা পিস্তল সেকশনে যদি যাই আমরা এখান থেকে ডিজার্টে দুইটা স্কিন পেয়েছি ভাই, পুরাই মাথা নষ্ট। এখানেও আমরা দুইটা স্কিন পেয়েছি। আচ্ছা পিস্তলে আরো কিছু পেয়েছি, দাঁড়াও দেখি, উজির একটা স্কিন পেয়েছি, এটা নর্মাল স্কিন, সমস্যা নাই। সো এখানে আরো অনেক অনেক আইটেম পেয়েছি ভাই। ভাই আমার কাছে এই ইভেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এবং আমার কালেকশন সেকশনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ 1030টা বান্ডেল হয়ে গেছে। আর ওইখান থেকে ওই 13টা যদি ওপেন করি তাহলে অ্যাভারেজ বলতে গেলে 1050-এর মতো কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি এবার আরো একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে ওপেন সেকশনে আমরা কিন্তু গ্লোয়াল পেয়েছি কতগুলো। সো গ্রেনেডের পরে এই যে গ্লোয়াল গ্রেনেড পেয়েছি অনেকগুলো। আহা, একটা ভুল হয়ে গেল তো, আমরা কোন কোন গ্লোয়াল পেয়েছি এটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমি একবার গ্লোয়াল থেকে গ্রেনেডে চলে গিয়েছিলাম এখানে। যাই হোক, আমরা অনেকগুলো গ্লোয়াল কিন্তু পেয়েছি, আর গ্লোয়ালের কালেকশন 150টা হয়ে গেছে আমার কাছে। সো ইভেন্টটা অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে এই ইভেন্ট থেকে মাত্র 12,000 ডায়মন্ডে ফুল ইভেন্ট কমপ্লিট করে ফেলেছি, যেটা ভাই একেবারেই অসম্ভব বিষয় ছিল। যদি কোনো ইভেন্টে বান্ডেলগুলো দিত, নিতে গেলে খবর লেগে যেত, খবর লেগে যেত। এক একটা ইভেন্ট কমপ্লিট করতে 2500 ডায়মন্ড করে লাগতো, মানে এক একটা বান্ডেল নিতে গেলে 2500 ডায়মন্ড করে লাগতো। সেইখানে 12,000 ডায়মন্ডে এতগুলা বান্ডেল, এতগুলা গান স্কিন কিন্তু নিয়ে নিয়েছি। সো গাইস, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দিও এবং ডায়মন্ড লাগলে আমাদের ওয়েবসাইটে চলে এসো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।